চলেন আজ গল্প শোনাই। একটা গ্রামের একটা মেয়ে ছিল। ছোট থেকেই দেখতে ভারী সুন্দর ছিল মেয়েটি, মাথা ভর্তি চুল। গ্রামের মধ্যে সুন্দর মেয়ে যদি থাকে সেই ছিল। তার মতো দেখতে সুন্দর আর একটা মেয়েও ছিল না। যেমন মাথা ভর্তি চুল, তেমন ভারী সুন্দর দেখতে, মিষ্টি চেহারা তার। প্রাইমারির গণ্ডি পেরোতে না পেরোতেই, হাই স্কুলের অষ্টম শ্রেণীতে উঠতে না উঠতেই স্কুল শিক্ষক তার বাবা, তার বাবার কাছে বিয়ের প্রস্তাব আসতে শুরু করে। মধ্যবিত্ত বাবার ঘরে ছিল দশজন সন্তান। ছেলে মেয়ের মধ্যে সেই মেয়েটি ছিল নয় নাম্বার। অনেক বিয়ের মধ্য থেকে তার বাবা পছন্দ করলো বাড়ির পাশের উচ্চশিক্ষিত এক ছেলেকে। তার বাবা ভাবল, আমি যদি এই মেয়েটাকে বিয়ে দিয়ে দেই তাহলে হয়তো আমার এই মধ্যবিত্ত সংসার থেকে একজন মানুষ কমলে আমার একটু চলতে সহজ হবে, একটু সচ্ছলভাবে চলতে পারবো হয়তো। সেই ভেবে তার বাবা তাকে বিয়েতে রাজি হয়। সবাই বলেছিল, উচ্চশিক্ষিত ছেলে দেখলে বিয়ে তো দিলে, ছেলে তো চাকরি বাকরি কিছুই করে না, কি করে খাওয়াবে তোমার মেয়েকে? তখন সেই স্কুল শিক্ষক বাবা বলেছিল, ও চাকরি করে না ঠিক আছে, কিন্তু ওর তো শিক্ষা আছে, কিছু না কিছু করে তো খেতে পারবেই, হয়তো কিছু করে আমার মেয়েকে খাওয়াবে। হয়তো মেয়েটার বাবা বুঝতে পেরেছিল ছেলেটা হয়তো কিছু করে খাওয়াতে পারবে তার মেয়েকে। আশা নিয়ে মেয়েটাকে বিয়েও দিয়েছিল। সেই বাবা হয়তো বুঝেছিল যে আমার মেয়েকে এই ছেলেই ভালো রাখতে পারবে। অথচ সেই ছোট্ট মেয়েটি জানতই না যেদিন তার বিয়ে। সে তার বাড়িতে অনেক তোড়জোড় আয়োজন দেখে তার মা বাবাকে, তার ভাই বোনদেরকে জিজ্ঞেস করেছিল যে আজ আমাদের বাড়িতে এত কিসের আয়োজন, এত আয়োজন কেন? মেহমান আসবে? কে আসবে? বড় আপা আসবে? বড় ভাই আসবে? সে অনেক উৎসুক ছিল যে কিসের এত আয়োজন। তখন কোনো একজন তাকে বলেছিল যে আজ তোমার বিয়ে। মেয়েটি শুনে ভারী অবাক হয়েছিল, আমার বিয়ে? আমার বিয়ে কোথায়? সেই মানুষটি বলেছিল, পাশের বাড়িতেই তো তোমার বিয়ে ঠিক হয়েছে, তুমি বুঝি জানো না? তখন মেয়েটি তার বাবার কাছে দৌড়ে গিয়ে বলেছিল, বাবা, ও বাবা, তুমি আমায় বিয়ে দিয়ে দিচ্ছ? তখন মেয়েটির বাবা বলেছিল, হ্যাঁ মা, আজ তোমার বিয়ে। মেয়েটি বলেছিল, বাবা আমি তো বিয়ে করব না, আমি তো চাকরি করব, পড়াশোনা করে আমি উচ্চশিক্ষিত হয়ে চাকরি করে তোমার পাশে দাঁড়াবো, তোমার মধ্যবিত্ত সংসারের পাশে দাঁড়াবো, তোমাকে আমি ভালো রাখবো, আমাকে এখন বিয়ে দিও না। বাবা বুঝিয়েছিল, বিয়ের পরে পড়াশোনা হয় মা, তুমি বিয়ের পরে পড়াশোনা করবে, বিয়ের পরে তুমি উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, বিয়ের পরে তুমি চাকরি করবে, দেখবে তখন তোমার অনেক ভালো লাগবে, তোমার স্বামী তোমার পাশে থাকবে। তখন মেয়েটি আর কোনো কথা না বলে বিয়েতে রাজি হয়ে গিয়েছিল। তারপরে সেই মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল। বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়েটি সুন্দরভাবে সংসারও করছিল। এই সংসার যে কীভাবে মেয়েটি করেছিল এটার গল্প আমি বলবো পরবর্তী পার্টে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।